আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দু, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি সামান্তরিকের বৈশিষ্ট্য এবং সামান্তরিকের ম্যাথগুলো কিভাবে হয় এটা একটু আলোচনা করব। আমার পেজে কিন্তু রম্বসের বৈশিষ্ট্য এবং রম্বসের অঙ্কগুলো কিভাবে হয় এটা আমার পেজে রম্বস সম্পর্কে বৈশিষ্ট্য এবং রম্বসের ম্যাথগুলো কিভাবে হয় এটা আমার পেজে দেওয়া আছে। তোমরা যদি পেজটা যদি ভিজিট করো তাহলে রম্বস সম্পর্কে একটা ভালো ধারণা নিতে পারবে। আজকে আমি আলোচনা করব সামান্তরিক সম্পর্কে। হুম যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে সুন্দরভাবে দেখেন তাহলে সামান্তরিকের বৈশিষ্ট্য এবং এই ম্যাথগুলো সম্পর্কে অর্থাৎ বড় প্রশ্ন সম্পর্কে একটা ভালো ধারণা চলে আসবে ইনশাল্লাহ। তাই আসুন মূল আলোচনায় যাই, যেহেতু অনেক অনেক আলোচনা, কথা না বলি আর, কারণ বেশি কথা বললে ভিডিওটা একটু দীর্ঘায়ু হবে। হ্যাঁ, আমরা মূল মূল আলোচনায় যাই। সামান্তরিকের বৈশিষ্ট্য আমি লিখে রাখছি এখানে। সামান্তরিকের বৈশিষ্ট্য হলো সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল। সমান এবং সমান্তরাল, সমানটা কিন্তু অনেকেই বোঝে, কিন্তু এখানে ব্যাপার আছে সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল, সমান এবং সমান্তরাল এই কথাটা বলছে। কারণ হলো এই বাহু এ বাহু সমান, এই বাহুটার বিপরীত হলো এ বাহুটা, আবার এ বাহুটার বিপরীত হলো এ বাহুটা, এ বাহু এ বাহু সমান, আবার এ বাহু এ বাহু সমান, ঠিক আছে, এটা কথা আমি বুঝলাম। কিন্তু সমান্তরাল কথা বলছে, এই সমান্তরালটা বুঝতে হবে কিন্তু, এটা আবার অনেকেই বোঝে না এই ভাষাটা। সমান্তরাল হলো দুটা রেখার মধ্যে যে দূরত্বটা, দেখেন এই রেখা এই রেখার মধ্যে দূরত্বটা, এই দূরত্বটা কি আছে সমান আছে, আবার এই রেখা এই রেখার মধ্যে দূরত্বটা কি আছে সমান আছে। অনেকে কিন্তু মুখস্থ করে বেশ সামুদ্রিক বৈশিষ্ট্য মানে সামুদ্রিক বিপরীত হলো সমান এবং সমান্তরাল এবং মুখস্থ করে, কিন্তু একটু বুঝে পড়তে হবে, তাহলে কিন্তু অনেকে তোমাদের জন্য একটু হেল্পফুল হবে। হ্যাঁ, তারপর সামান্তরিকের বিপরীত কোণগুলো কি সমান, এটা কিন্তু একটা বৈশিষ্ট্যের মধ্যে পড়ে যায়। সামান্তরিকের বিপরীত কোণগুলো সমান, সামান্তরিক বিপরীত কোণ, এটি এই কোণ, এই কোণের বিপরীত কোণ কোনটা, এই কোণের বিপরীত কোণ হলো এইটা, এটা কিন্তু কি সমান কিন্তু হয়। আবার এই কোণ আবার এই কোণের সমান, বোঝা গেল? এটা কিন্তু বলছে দুই নম্বরে সামান্তরিকের বিপরীত কোণগুলো পরস্পর কি হয় সমান হয়। তাহলে এই কোণ আর এই কোণ সমান, এই কোণ আর এই কোণ সমান। এই কোণ যদি চুয়াত্তর ডিগ্রি হয় তাহলে এই কোণে কি হবে চুয়াত্তর ডিগ্রি হবে। তাহলে এই কোণ আর এই কোণ দুটা কোণ আবার কি হবে সমান হবে। এইটা হলো দুই নম্বর বৈশিষ্ট্য। তিন নম্বর বৈশিষ্ট্য সামুদ্রিক কর্ণদ্বয় অসমান। দেখা যাচ্ছে ভিউয়ার্স, এখানে সামুদ্রিক যে এটা মানে এটা একটা কর্ণ আর কি এটা একটা কর্ণ, দেখা যাচ্ছে আবার দৃষ্টি দেখা যাচ্ছে এখানে একটা হলো বড় কর্ণ আছে আর একটা কি আছে ছোট কর্ণ আছে। হ্যাঁ, এইটা হলো আমরা বলতে পারবো, দেখে বলতে পারবো যে সামুদ্রিক কর্ণদ্বয় অসমান, মানে একটা বড় আর একটা কি ছোট। তারপর এখানে কি আছে চার নাম্বারটা আছে সামুদ্রিকের চার কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি। আমরা জানি চতুর্ভুজের চারটা কোণের সমষ্টি হ্যাঁ, তিনশো ষাট ডিগ্রি। চতুর্ভুজের চার কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি। যেহেতু সামান্তরিক একটি চতুর্ভুজ, তো চারটা কোণ আছে, এই চারটা কোণের যোগফল কত হবে? তিনশো ষাট ডিগ্রি। এই হলো সামান্তরিকের বৈশিষ্ট্য। আর সামান্তরিকের যদি আমরা ম্যাথ গুলো যদি করতে চাই, হ্যাঁ, সামান্তরিক বৈশিষ্ট্য কিন্তু এগুলো যদি জানা থাকে তাহলে এগুলা এই এইট নাইন টেন যারা অধ্যয়নরত আসো বা বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের ক্ষেত্রে কিন্তু এই বৈশিষ্ট্যগুলা কোনো এমসিকিউ করতে সহায়তা করবে। এই বৈশিষ্ট্যগুলো খুবই সহায়তা করে, এগুলো একটু মাথায় রাখবেন। আর হলো সামান্তরিকের ম্যাথ, ম্যাথ গুলো সম্পর্কে জানতে গেলে যদি সামান্তরিক কিছু অঙ্ক যদি তুমি পারতে চাও, সেগুলো সম্পর্কে যদি পারতে অঙ্কগুলো পারতে চাও, তাহলে তোমাকে এখানে সামান্তরিক কিছু সূত্র আছে, এই সূত্রগুলো আগে আয়ত্ত করতে হবে। সামান্তরিকের সূত্র কি? সামান্তরিকের মানে ক্ষেত্রফল হলো মানে সামান্তরিক ক্ষেত্রফল সূত্র কি? সামান্তরিক ক্ষেত্রফল সূত্র হলো ভূমি গুণন উচ্চতা, এটা জানতে হবে কিন্তু, এটা কিন্তু বেসিক। সামান্তরিকের যদি ম্যাথ পারতে চাও তাহলে এগুলো সূত্র জানতে হবে। সামান্তরিকের পরিসীমা, সামান্তরিক পরিসীমা হলো চার বাহুর যোগফল। এখন সামান্তরিকটা যেহেতু কি একটা চতুর্ভুজ, তো চতুর্ভুজ যদি হয় তাহলে চারটা বাহু যোগ করলে যেটা পাবো, অর্থাৎ চারটা বাহু যোগ করলে কতটুকু লম্বা হবে সেটা কি সামান্তরিকের পরিসীমা। আর ত্রিভুজের পরিসীমা যদি বলে তাহলে ত্রিভুজ কটা বাহু দ্বারা গঠিত? তিনটা। তাহলে তিনটা বাহু যোগ করলে কত হবে? যেটা হবে সেটা কি ত্রিভুজের পরিসীমা। এভাবে যদি যে কোনো চতুর্ভুজ বলে, আয়ত বলে, তা আয়তল কি হবে? চার বাহু যোগফল। এরকম আমরা বিভিন্ন বলতে পারবো। যদি পঞ্চভুজ বলে, পঞ্চভুজের পরিসীমা তো পাঁচ বাহু যোগফল। তাহলে পরিসীমা একটা আমি একটা আজকে একটা বেসিক ধারণা দিলাম। পরিসীমা ত্রিভুজ বলুক, চতুর্ভুজ বলুক আর পঞ্চভুজ বলুক, যেটাই বলুক সে বাহুটা আমরা কি করে দিব? যোগ করে দিব। যোগ করে দিলে ওইটার কি বাড়াবে? পরিসীমা বের হবে। এইটা আর একটা কি আছে? সামান্তরিকের অপর কর্ণের দৈর্ঘ্য। যারা টেনে অধ্যয়নরত আছো তারা কিন্তু এই পরিমিতির একটা কিন্তু ম্যাথ কিন্তু এরকম অনেক আছে, বলে অপর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো, হ্যাঁ এরকম কিন্তু আছে। তো অপর কর্ণের দৈর্ঘ্য যদি তোমরা বিভিন্ন গাইড গুলো মানে গাইড গুলো যদি ফলো করো তাহলে দেখবে বিশাল কিন্তু একটা ম্যাথ করে দেওয়া আছে। এগুলা যদি এই সূত্র যদি অবলম্বন করো, সামান্তরিক অপর কর্ণের দৈর্ঘ্য, অপর কর্ণের দৈর্ঘ্য D two equal root over two into A square plus B square, হ্যাঁ A square plus B square minus কি ডি ওয়ান অল স্কোয়ার, মানে ডি ওয়ান স্কোয়ার। এই সূত্র যদি অবলম্বন করো তাহলে অপর কর্ণের যে দৈর্ঘ্যটা এটা সহজে তুমি করতে পারবে। ওই বিশাল আলোচনায় বা বিশাল ম্যাথটা করা লাগবে না, খুব সহজে তুমি করতে পারবে। তাই আসলে আমি একটা অঙ্ক লিখে রাখছি, এই অঙ্ক দিয়ে আমি বিভিন্ন অঙ্কগুলা এখানে তিন চারটা মানে একটা উদ্দীপক দিয়ে ক খ গ তিনটা আমি অঙ্ক রেখে রাখছি, এটা আমি সলভ করে দিব। সলভ করতে না পারলে একটু ধারণা দিব, সহজে কিন্তু তোমরা করতে পারবে। আসুন, সামান্তরিকের দুটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, দুটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে টুয়েলভ সেন্টিমিটার এইট সেন্টিমিটার এবং ক্ষুদ্রতম কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে কি টেন সেন্টিমিটার, এটা দেওয়া আছে। আর এখন কি বলছে এখানে সামান্তরিকের পরিসীমা নির্ণয় করো। তো বলুন তো আমি বেসিকটা আগে তো ধারণা দিলাম যে সামান্তরিকের পরিসীমা কি চার বাহু যোগফল। তাহলে সামান্তরিকের যেহেতু এটা টুয়েলভ সেন্টিমিটার আর এইট সেন্টিমিটার দুটো বাহু, তাহলে এটা হলো বড়, এটা হলো বড় বাহু, তাহলে এটা কি হবে অবশ্যই টুয়েলভ হবে। তাহলে এটা যদি টুয়েলভ হয় তাহলে এটা কি হবে টুয়েলভ হবে, আর এটা কি হবে এইট, এটাও কি এইট। তার পরিসীমা কি বললাম আমি চার বাহুর যোগফল। তা চার বাহু যোগ করে দিলে কত হয় বারো বারো চব্বিশ, আর হলো আট দুগুণে কত ষোলো, চব্বিশ আর ষোলো যোগ করলে কত হয় চল্লিশ। তাহলে এটা কিন্তু আমরা সহজে কিন্তু অ্যান্সারটা পেয়ে গেলাম। তাহলে এগুলো যদি বেসিকটা ক্লিয়ার থাকে তাহলে আমরা সহজেই কিন্তু পাবো। তাহলে এটা কি করে দেওয়া লাগবে না? অবশ্যই না। যদি ভিডিওটা সুন্দরভাবে দেখো তাহলে করে দেওয়া লাগবে না। সামান্তরিক পরিসীমা নির্ণয় কি হবে তাহলে? চার বাহুর যোগফল। তাহলে বাহু দুটো দেওয়া আছে, তাহলে পরিসীমা সহজে আমরা পেয়ে যাবো। তাহলে এখন অপর কর্ণ দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। তাহলে অপর কর্ণ দৈর্ঘ্য আমি এখানে সূত্র দিয়ে রাখছি। অপর কর্ণ দৈর্ঘ্য নির্ণয় সূত্র কি? সূত্র হলো D two equal root over two into A square plus B square minus কি ডি ওয়ান অল স্কোয়ার। এখানে এ কি হবে? এ হবে হলো যে বাহু বাহুটা আছে, বৃহত্তর বাহুটা আছে সেটা হবে এর মান, আর যেটা হলো মানে ক্ষুদ্রতর বাহুটা আছে সেটা হবে কি মান? বির মান হবে। অর্থাৎ এখানে হবে এ হবে, এ হবে কি টুয়েলভ, আর বি হবে কি, বি হবে হলো এইট, আর ডি ওয়ান হবে হলো এই ক্ষুদ্রতম যে কর্ণ দৈর্ঘ্য দেওয়া আছে এইটা, এটা হবে ডি ওয়ান এর মান। এটা যদি মানগুলো বসাও, বসে যদি তোমরা যদি ক্যালকুলেশন করো তাহলে এটা সহজেই তোমরা অপকর্ণের দৈর্ঘ্যটা পেয়ে যাবে। আমি বিস্তারিত করে দিলাম না, দিলে একটু ভিডিওটা দীর্ঘায়ু হবে, এজন্য আমি করে দিলাম না, তোমরা একটু বাসায় চর্চা করবে। তারপর সামান্তরিকের কি, সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয়। এই সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে অনেক স্টুডেন্ট কিন্তু অনেক বিস্তারিত ভাবে করে। আমি যদি ভিডিওটা যদি এই কথাগুলো আমার কথাগুলো এবং এখানে যদি সুন্দরভাবে দেখো তাহলে আর দেখা লাগবে না ইনশাল্লাহ। হম সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য আমাদের কিছু একটু চিত্র আঁকতে হবে। চিত্রটা হলো এই হলো সামান্তরিক। আমার আঁকার ক্ষমতা তেমন একটা ভালো নয়, একটু ধরে নেবে তোমরা। সেটা হলো এটা হলো সামান্তরিক। সামান্তরিকের হম এটা ক্ষুদ্রতম কর্ণ, ক্ষুদ্রতম কর্ণ কিন্তু দেওয়া আছে এখানে কত, টেন সেন্টিমিটার দেওয়া আছে, টেন সেন্টিমিটার। আর এই বৃহত্তর বাহুটা হলো টুয়েলভ সেন্টিমিটার, আর যে ক্ষুদ্রতর বাহুটা দেওয়া আছে এটা হলো হ্যাঁ এটা হলো এইট সেন্টিমিটার, এটা দেওয়া আছে। এটা যদি টুয়েলভ হয় তাহলে এটাও কি হবে, এটা হবে টুয়েলভ সেন্টিমিটার, আর এটা কি হবে, এটা হবে এইট সেন্টিমিটার। এই হলো এটা চিত্র। তাহলে এখানে কি বলছে, ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তো ক্ষেত্রফল সূত্র আমরা কি জানি, ক্ষেত্রফল সূত্র জানি হলো ভূমি গুণন উচ্চতা। তাহলে এই সামুদ্রিকে কিন্তু এটা কিন্তু ভূমি বোঝাচ্ছে, আমার ভূমির মান দেওয়া আছে কিন্তু উচ্চতার মান দেওয়া নেই। তো উচ্চতার মান দেওয়া নেই, উচ্চতা কিন্তু আমরা বের করেও করতে পারি বা অন্য নিয়মেও করতে পারি। কি নিয়মে করতে পারি? আচ্ছা, এই অঙ্কটা তোমরা যদি মানে এই অঙ্কটা যদি সামুদ্রিক ক্ষেত্রফল যদি তোমরা যদি সলিউশন করতে চাও একটু বেসিক ক্লিয়ার থাকা লাগবে। বেসিকটা যদি তোমাদের ক্লিয়ার থাকে তাহলে তোমরা সহজে করতে পারবে। বেসিকটা এখানে কি, বেসিকটা এখানে তোমাদের সমবাহু ত্রিভুজ সম্পর্কে অর্থাৎ না হ্যাঁ বিষমবাহু ত্রিভুজ সম্পর্কে একটা ধারণা থাকা লাগবে। যদি জানা থাকে তাহলে কিন্তু তুমি এখানে করতে পারবে, নাহলে তুমি করতে পারবে না। তাহলে সামান্তরিক মানে বিষমবাহু ত্রিভুজ কি, বিষমবাহু ত্রিভুজ যে ত্রিভুজের কি একটি বাহুর দৈর্ঘ্য কি নয়, সমান নয়, সেটাকে কি বলবো আমরা, বিষমবাহু ত্রিভুজ। তাহলে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি, ক্ষেত্রফল এটা যদি এ হয়, এটা বি হয়, এটা সি যদি হয় বিষমবাহু ত্রিভুজের দৈর্ঘ্য, তার নির্ণয় সূত্র আছে হলো, ক্ষেত্রফল নির্ণয় সূত্র আছে S into root over S into S minus A S minus B S minus C. এটা হলো মানে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র, বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। তাহলে দেখেন এইটা কিন্তু এরা কিন্তু এদের ক্ষুদ্রতম যে কোণটা দিছি, দেওয়ার ফলে কিন্তু দুটা ত্রিভুজে বিভক্ত হয়েছে। আমি যদি একটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারি, দেখেন তো এখানে হলো এই টেন সেন্টিমিটার, এই হলো টুয়েলভ সেন্টিমিটার আর এইট সেন্টিমিটার। তাহলে এই ত্রিভুজটা কি, অর্থাৎ এ বি সি টি, এটা কি কি এটা হলো কি একটা কি বিষমবাহু ত্রিভুজ না? অবশ্যই কিন্তু এটা কি বিষমবাহু ত্রিভুজ। তাহলে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা যদি এটার সাথে আমি বের করতে পারি এই সূত্রের সাহায্যে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা, আচ্ছা বলে দেয় বিষমবাহু ত্রিভুজের কিছু প্রতীক আছে এ বি সি আর এস দেওয়া আছে। তাহলে এ বি সি হলো বিষমবাহু ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য, কিন্তু এসটা কি? এসটা হলো এই ত্রিভুজটার অর্ধ পরিসীমা বোঝানো হয়। এই ত্রিভুজটা কি বোঝানো হয়? অর্ধ পরিসীমা বোঝানো হয়। তাহলে অর্ধ পরিসীমা বের করতে পারবো। অর্ধ পরিসীমা এ সমান হলো A plus B plus C divided two, অর্থাৎ পরিসীমা যদি দুই দুই দ্বারা ভাগ করি আমরা অর্ধ পরিসীমা পেয়ে যাবো। ওই এস এর মানটা যদি আমি এখানে বসাই, বসে যদি আমি বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করি, আর বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করলে আমি এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল পাবো। আবার এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল যদি পাই, ওটা যদি দ্বারা মানে ওই মানে কি যে ক্ষেত্রফল পাইছি ওটা দ্বারা যদি আমরা দুই দ্বারা গুণ করে দেই, তাহলে পুরা সামুদ্রিক আমরা ক্ষেত্রফল পেয়ে যাবো। কারণ এইটা যে ত্রিভুজ ওটা কি একই ত্রিভুজ। দেখেন লক্ষ্য করেন, এখানে টুয়েলভ, এখানে এইট, এখানে কি টেন, তাহলে ওটা কি একই ত্রিভুজ না? ওটা কিন্তু একই ত্রিভুজ। তাহলে এটা যদি আমরা এটা যদি ক্ষেত্রফল বের করি, বের করে যদি দুই দ্বারা গুণ করে দেই, তাহলে পুরো সামুদ্রিক ক্ষেত্রফলটা আমরা পেয়ে যাব। আশা করি বুঝতে পারছেন। এ হলো কি সামুদ্রিকের আমি তিনটা অঙ্ক আলোচনা করলাম, একটা হলো পরিসীমা, আর একটা অপর কর্ণের দৈর্ঘ্য, আর ক্ষেত্রফল। ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে ওখানে মানে এখানে কিন্তু অনেক শিক্ষার্থী বিন্দুরা কিন্তু অনেক ভাবে করে, কেউ কিন্তু আবার এদের সামুদ্রিকের উচ্চতা এখান থেকে বের করায়, সামুদ্রিকের উচ্চতা বের করায়। আসলে উচ্চতা বের করার দরকার নাই তো, উচ্চতা বের করার দরকার নাই। হ্যাঁ, যখন বলবে বলে সামুদ্রিক উচ্চতা নির্ণয় করো, তখন তুমি করতে পারো। যদি সামুদ্রিকের ক্ষেত্রফল বলে তাহলে তো কখনোই করবে না, কখনোই করার দরকার নাই। কারণ কি দেখেন, আমি এটা যদি ত্রিভুজের ক্ষেত্রফল বের করি, বের করে যদি আমি দুই দ্বারা গুণ করে দেই, তাহলে পুরো ত্রিভুজ মানে চতুর্ভুজটা আমার মানে সামুদ্রিক ক্ষেত্রফল পেয়ে যাবো। তো আমার উচ্চতা বের করার দরকার আছে? অবশ্যই না। এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। আসলে ভিডিওটি কেমন লাগলো আমি জানি না, যদি ভালো লাগে তে একটু শেয়ার করবেন আর বেশি বেশি একটু কমেন্ট করবেন, কারণ আমি একটা কাজ শুরু করছি প্রাথমিকভাবে। হ্যাঁ, আপনাদের যদি সহযোগিতা না পাই তাহলে আমি কেমনি অগ্রসর, সামনে কেমনি অগ্রসর হই। একটু মানে লাইক, শেয়ার এবং কমেন্টের পাশাপাশি একটু দোয়া করবেন যেন আমি আমার এই পেজটা যান সামনের দিকে একটু মানে দ্রুত যান অগ্রসর করতে পারি। আসসালামু আলাইকুম।